এছাড়া তো আর বলার কিছু নাই,
ওইখানে আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে কেমন কন্ডিশন হতে পারে এই বাংলাদেশের জন্য?
কোনো আইডিয়া নাই।
সাকিব রিয়াদের কাছে এক্সপেকটেশন কি আসলে?
ভালো খেলুক এটাই।
ভাই, অলরাউন্ডার কি কম হয়ে গেল আমাদের এবার?
টিম দেখিনি।
একদমই দেখেননি?
না, জানি না কারা।
ভাই, বিশ্বকাপে কেমন করতে পারে আপনার কি মনে হয়?
না, অবশ্যই এক্সপেক্ট করছি ভালো করবে ইনশাল্লাহ, বাকিটা দেখা যাক কেমন খেলে।
ভাই, লিটন এবং দেখতেছি যে শান্ত একটু অফ ফর্মে আছে, ওরা জিম্বাবুয়ে সিরিজে একটু অফ ফর্ম ছিল।
পুরো টিম দেখিনি, কি কেমন অবস্থা আছে তাও জানি না, আমি দেখিনি খেলা,
ভাই, পেস এবং স্পিনারের কথা হচ্ছে, আপনার কি মনে হয় স্পিনাররা কেমন?
আমি টিম দেখি নাই সত্যি কথা।
আমেরিকা কেমন দল?
ভাই, কন্ডিশনটা কি চ্যালেঞ্জিং হবে কিনা?
আচ্ছা
কন্ডিশন ওইখানে দেখি নাই তো, কন্ডিশন না দেখলে কেমন বলবো চ্যালেঞ্জিং হয়েছে
আমেরিকা কেমন দল?
আইপিএল তো দেখেন নাকি ভাই? আইপিএল
না
আমেরিকা কেমন দল?
তাও জানি না। আমেরিকা আমি কেমন দল আমি কেমনে বলবো,
বাংলাদেশের গ্রুপটা কেমন আপনার কাছে?
তাও জানি না কারা আছে গ্রুপে।
দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল।
আর তাহলে দক্ষিণ আফ্রিকা আর শ্রীলঙ্কার সাথে তো জেতা উচিত।
নেপাল এবং
দক্ষিণ আফ্রিকার সাথে তো সিরিজ জিতে এসেছে একবার, যদিও ওয়ানডে। এখন দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কার সাথে মনে হয় যে কোনো একটা জিততেই হবে। আশা করি ইনশাল্লাহ ভালো করবে একটা।
ছোট দলগুলোর কাছে হেরে যায়, যেমন নেদারল্যান্ডসের কথা।
এখন ওইদের সাথেও যদি আপনি হারার চিন্তা করেন তাহলে তো কঠিন হবে কাজটা। অবশ্যই আমি চিন্তা করছি এই দুইটার একটা থেকে জিতে ওগুলোকে হারিয়ে, আর why not যে দক্ষিণ আফ্রিকা দুইটাকেই চিন্তা করা যায় হারাইতে পারবে না।
সাকিব সবগুলো টি-20 বিশ্বকাপ খেলেছে, সাকিবকে নিয়ে কি বলবেন? এবং রিয়াদ একটা মতো
সাকিবকে নিয়ে আলাদা করে তো বলার কিছু নাই, সবসময় বেস্ট পারফর্মার, বেস্ট পারফরমেন্স সবাই আশা করবে ওর কাছ থেকে, এটাই
রিয়াদের ফিরে আসা,
তো খেলতেছেই, ফিরে আসার কি আছে
মানে গত 6 মাসে যেভাবে নতুন করে নিজেকে চেনাচ্ছে,
নতুন করা। রিয়াদ এরকমই খেলতো,
মাস্টার ভাই, আমাদেরকে পেস বোলিং কোচটা কি আরেকটু মনে হয় তারকা বান্ধব হলে ভালো হতো।
আমি তো চিনি না ভাই, সিরিয়াসলি চিনি না, সিরিয়াসলি চিনি না,
ডোনাল্ডের কাজটা কি আপনার কাছে মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ছিল?
আইডিয়া নাই। কারণ কিভাবে বলবো এখন, মানুষ বলবে হয়তো ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। এখন আমি তো দেখিনি কাছ থেকে,
বাংলাদেশের গ্রুপে কে আছে এটা আপনি জানেন না, এটা বিশ্বাসযোগ্য?
আমি দেখিনি, তাহলে না জানারই তো কথা।
ভাই, কত দূর যাওয়ার ভাইয়া,
আপনি একদম ডিটাচ খেলা থেকে?
অফকোর্স আমি মাঠে নিজে যতটুকু খেলছি প্রিমিয়ার লিগ, এর বাইরে তোর খেলা দেখি নাই।
কোনো কারণে মন খারাপ ক্রিকেটের?
না, কেন না, নিজেই খেলতেছি এখনো, মন খারাপ হবে কেন?
ভাইয়া কি বাংলাদেশের কতটুকু,
ফলো করা হয় না, অন্যান্য কাজকর্ম আছে না।
কাউকে শুভকামনা জানিয়েছেন যারা আমেরিকা গেছে?
আমেরিকায় যাবেন?
আমার মনে হয় আমার পেজ থেকে আমি যতটুকু দল যেদিন যায় 15 তারিখের মতো সেদিন অভিনন্দন জানিয়েছি, শুভকামনা, সরি শুভকামনা জানিয়েছি।
এমনি পার্সোনালি কাউকে জানিয়েছেন কিছু? বা
না না না,
ভাইয়া বাংলাদেশ বিশ্বকাপে কি ভাই কতটুকু প্রত্যাশা করছেন?
দলে কারা গেছে আমি জানি না তো আমি।
বাংলাদেশ বিশ্বকাপে কত দূর যেতে পারে?
হ্যাঁ
আপনি বাংলাদেশ বিশ্বকাপে কত দূর যেতে পারে?
দল
বিশ্বকাপে কত দূর যেতে পারে?
বিশ্বকাপে কত দূর যেতে পারে বাংলাদেশ?
ভাই কত দূর যেতে পারে বলতে পারবো না, তবে অবশ্যই ভালো কিছু করুক এটাই আশা করছি। আমি শিওর আপনারাও সেটাই আশা করছেন।
যদি যদিতে মিলে যায় তাহলে কি হতে পারে?
কোন যদি
আপনি তো অনেক সময় বলতেন যে যদি এটা হয়, যদি এটা হয়।
আপনি জোর করে যদি বলাইতে পারবেন না, আমি এখনো জানি না কার সাথে কি অবস্থা।
আপনি কোয়ার্টার ফাইনালে টিম মাস্টার ভাই, আপনি কোয়ার্টার ফাইনালে টিম কিনেছেন, আপনি তো টিম সম্পর্কে খুবই ভালো জানেন।
ভাই আমি অবশ্যই চাইবো বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আসুক, বাট রিয়েলিস্টিকলি ভাবতে হবে কেমন খেলছে ওখানে, উইকেট কেমন, কন্ডিশন কেমন, দল কেমন ফর্মে আছে, প্লেয়াররা কেমন খেলছে, সব কিছু মিলে হয়তো বা প্রথম রাউন্ড যদি প্রথম রাউন্ড পার করে তারপর মানে সুপার 8 হবে, তো প্রথম রাউন্ড পার করতে পারলে তখন একটা আইডিয়া হবে।
সুপার 8, জি জি।
তো আগাম তো কিছু বলা যাচ্ছে না, আগাম কিছু বলা যায়ও না।
শান্তর ক্যাপ্টেন্সিটা কেমন দেখছেন?
দেখি নাই।
ধন্যবাদ, ধন্যবাদ মাশরাফি।
আপনি অনেক বেশি দেখেন।